আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? গাইস, আজ রমজান মাসের প্রথম রোজা, তাই আজকে রোজা রাখার জন্য সেহরি করব। আগে মুখ হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন আমি সেহরি করব। গাইস, আপনারা ভিডিওতে থাকবেন। মা আমাকে খাবার দিল, আমি খাবারটা খেয়ে নেব, খাইয়ে নিয়ে আমি রোজার নিয়ত করব। আপনারা ভিডিওতে থাকেন গাইস। গাইস, এখন টাইম হচ্ছে দুইটা তিরিশ মিনিট এম। এই ভিডিওটা এই জন্য করানি গাইস, প্রথম রোজাটা কমপ্লিটে আপনাদেরকে আমি দেখাবো কেমন করে রোজাটা রাখি আমি। সেহরি থেকে ইফতার পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু ঘুমে যাব। ঘুমানোর পর আবার সকালের ভিডিও। গাইস, ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এখন মুখ হাতটা ধুলাম, ধুয়ে এখন দোকানে যাব। দোকানে যায়া দেখি কি করা যায়। আপনারা ভিডিওতে বানিয়ে থাকবেন। গাইস, দোকানে আমি এসে গেলাম, দোকানটা অল্প ঠিক করলাম, একটা কাস্টমার এসে গেল, কাস্টমারকে খরচ দিয়ে দেখি কি করি। গাইস, কাস্টমারকে খরচ দেওয়া ক্লিয়ার, হিসাবও ক্লিয়ার। এখন দোকানে থাকতে থাকতে বোর হয়ে গেলাম, ভাবতাছি যে কি করব এখন। তো গাইস, আপনারা ভিডিওতে থাকুন, একটু বাইরে যাব এখন আমি ঘুরতে, কারণ রোজা থাকি দোকানের ভিতরে একটু বোর হয়ে গেলাম। তো আপনারা ভিডিওতে থাকুন, একটু ঘুরতে যাব বাইরে। তো চলেন ঘুরে আসি। গাইস, দোকানের বাইরে আসলাম, একটু হাওয়া খেতে আসলাম। রোজা থাকি একটু ঘোরাঘুরি করলে ভাল লাগে, এক জায়গায় থাকলে ভালো লাগে না। একটু ঘোরাঘুরি করে আবার ঘরে যায়া গোসল করে। গাইস, বেশি কান ঘোরাঘুরি করব না, এখন আমার গোসল করার টাইম হয়ে গেছে। এখন আমি যাব গোসল করব। গোসল করা আমার হয়ে গেল। এখন আমি আবার যেতে হবে দোকানে, দোকান করতে যেতে হবে। একটু ঘুরে আসলাম, আপনারা দেখলেন, গোসল করলাম, গোসল করে আবার দোকানে যাব। গাইস, আপনারা ভিডিও থাকেন, এই ভিডিও চলবো আমার ইফতার পর্যন্ত। হ্যাঁ, সেহরি থেকে শুরু করেছি ভিডিও, কিন্তু ইফতার পর্যন্ত চলে থাকবো ভিডিও। আপনারা ভিডিওতে থাকেন গাইস। চলুন দোকানে যাই।
গাইস এখন আমি দোকান এসে গেলাম, দোকান পৌঁছে গেলাম। এখন দোকানে আসি, দেখি কি কি প্রবলেম আছে। ফ্রিজটা চার্জে দেওয়ার লাগে, ফ্রিজের মালগুলো ঠান্ডা করার লাগে। আপনারা ভিডিওতে থাকেন, ফ্রিজের মালগুলো আমি ঠান্ডা করি। তো গাইস আজকে ফ্রিজের মালটা বেশি বিক্রি হবো, তাই ফ্রিজটা অল্প কারেন্টও দিয়ে দেই। আপনারা ভিডিওতে থাকেন। ফ্রিজে অনেক মাল তুলছি, ঠান্ডা মাল, কোল্ড ড্রিঙ্ক। গাইস ইফতারি রেডি হয়ে গেছে, এখন আজানের অপেক্ষা আছি। আজান দিব আর শুরু হয়ে যাব। গাইস আপনারা ভিডিওতে থাকেন। সব কিছু রেডি, এখন খালি আজানের অপেক্ষা। গাইস আপনারা ভিডিওতে থাকেন, একটু পরে আজান দেব। গাইস আজান দিয়ে আছে, এখন পানি মুখে দিলাম। মুখে দিয়ে আগে খেজুর খাবো, তারপরে ইফতারি করব। আপনারা ভিডিওতে থাকেন। এটা হলো খেজুর। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো করে দিবেন, আরও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much guys, ভিডিওটা এখানে শেষ করলাম।